কারণ এইখানটায় আমরা যারা আছি আমাদের সবার একটা আবেগের জায়গা, এটা আমাদের সবার আবেগ মিশায় আমরা কিন্তু তিলে তুলে এই প্রতিষ্ঠানটা গড়ে তুলছিলাম। সেইটা হঠাৎ যখন চোখের সামনে এরকম পুরা দেখছে, এটা তো ভালো লাগার কোনো বিষয় না।
3 লাখ টাকার মতো মাল ছিল। আমরা যেহেতু ঈদের ব্যবসা করার জন্য যে মালগুলা কিনছিলাম ওইগুলো ইনস্ট্যান্ট ছিল। যেহেতু আমরা গতদিন রাত্রে মাল বের করতে পারি নাই, আমাদের তাড়াতাড়ি করে তাড়াই দিছে।
আমাদের একটা গ্যামজাম হয়েছে আমাদের ছেলেপেলের, ওরা গ্যামজামটা হতে যাচ্ছে। ওই সময় আমরা প্রধানরা যে ওখানে থামা দিছি, থামা দেওয়ার পরে ওদের বলছি যে এরকম ঠিক আছে তোমরা ক্যাব চালাও, আর কোনো সমস্যা নেই। এরপরে এই কথা বলে আমরা চলে আসছি। চলে আসার পরে রাত আনুমানিক
যে নিজেদেরকে মেনে নিতে পারছি না যে মানুষের শত্রুতা জেরে এই অবধি করা কখনোই কাম্য নয়।
এরকম একটা জায়গায় এরকম ঘটনা আমরা আসলে এর প্রতিবাদ জানাই।
এখানে আসলে দূর দূরান্ত থেকে অনেকেই আসে, বসে, এখানে খাওয়া দাওয়া করে। এটা একটা দৃষ্টিনন্দন জায়গা।
কুষ্টিয়া কুমারখালী চাঁদপুর ইউনিয়নের প্রাকৃতিক নৈসর্গিক খ্যাত, যা তালতলা মাঠ হিসেবে পরিচিত। স্থানটি ভ্রমণ পিপাসুদের বাড়তি আকর্ষণ হিসেবে এখানে গড়ে তোলা হয় ক্যাফে হাউস। নাম দেওয়া হয় তালতলা ক্যাফে। ক্যাফে হাউসটি দীর্ঘ এক বছর বেশ সুনামের সাথে তাদের ঐতিহ্য বজায় রেখে ব্যবসা করে আসছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে গেল মঙ্গলবার দিনগত গভীর রাতে একটি দুষ্ট চক্র দুর্বৃত্তরা ক্যাফে হাউসে আগুন দেয়, আর এতে সব শেষ। আগুনের লেলিহানে চোখের নিমিষেই লক্ষ লক্ষ টাকা সম্পদ বিনষ্ট হয়ে যায়, দাবি ক্যাফে হাউস কর্তৃপক্ষের। এমন নজিরবিহীন কর্মকাণ্ডে হতবাক ও বিস্ময় প্রকাশ করেন ক্যাফে হাউসের সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও আগত দর্শনার্থীরা। এ ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগের একে অপরকে দোষারোপ করা হয়। বুধবার সরজমিনে ঘটনার বাস্তব চিত্র দেখতে ও জানতে গেলে ঘটনার ব্যাখ্যা তুলে ধরেন তালতলা ক্যাফে হাউসের দুই স্বত্বাধিকারী।
কাল রাত আনুমানিক 12টার সময় আমি খবর পেলাম যে আমাদের এই ক্যাফেতে জঙ্গলের শফি কিছু ছেলে পেলে নিয়ে আসছে, এসে আমাদের যে স্টাফগুলো ছিল তাদের সাথে খারাপ আচরণ করছে ওরা। হ্যাঁ, আমি পার্টনার। তো আমরা সবাই মিলে আর কি ক্যাফেটা চালাই শুরু থেকেই। তো পরবর্তীতে আমাদের এখানটায় যে নৌকা আসছে, নৌকার যে দোলনাটা, এই দোলনাটা এদের স্টাফদের সাথে মূলত ঝামেলাটা সূত্রপাত। পরবর্তীতে আমাকে রাত্রের দিকে জানালো, জানানোর পর আমি তো ক্যাফেতে খুব একটা আসা হয় না, বসি না। তো তখন রাত্রে বললাম যে ঠিক আছে, আমি কালকে সকালে দরকার হয় যাব। তো আমি এদের কাছ থেকে শুনতে পেলাম যে এইখানটার একটা এএসআই আছে, ওর নাম হচ্ছে রবিউল, উনি হচ্ছে অফ ডিউটিতে আছে, মানে ছুটিতে বাড়িতে আছে। তো উনিও আমাদের একটা স্টাফকে মারতে যায়। তারপরে শফি বিভিন্ন মাধ্যম দিয়ে বলছে যে শফি কি জিনিস আমি দেখাই দেব, জঙ্গলি যে শফি। তো আমরা রাত্রে বিষয়টা এত সিরিয়াসলি নেইনি, আমরা ভাবছিলাম যে হয়তোবা কালকে কোনো ওরা ঝামেলা করতে পারে, তো সেই জায়গায় আমরা সবাই মিলেমিশে বসে জিনিসটা সমাধান করে ফেলবো। এর মধ্যে হঠাৎ রাত 3টার দিকে ফোন আসছে আমার ফোনে, তো তখন ফোনটা রিসিভ করতে পারিনি। পরবর্তীতে সকালে জানতে পারলাম যে আমাদের যে কিচেন রুমটা আছে ওইখানটা আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শী একজন ছিল, উনি জানালো যে মোটরসাইকেলে করে আসে, তারপরে আগুন দিয়ে চলে গেছে। আর মূলত আগে এইরকম হুমকি ধামকি দিয়ে যাচ্ছিল, শফি নিজে আসছিল, তারপরে এসআই রবিউল উনি নিজেও হুমকি দিয়ে গেছে যে এটা পুরাই দেব। তারপরে রিয়াদ আছে, এরা রিয়াজ এরা সবাই মিলে এসে এই হুমকিটাই দিয়ে যাচ্ছিল যে ক্যাফে পুরাই দেব। কারণ এইখানটায় আমরা যারা আছি আমাদের সবার একটা আবেগের জায়গা এটা, আমাদের সবার আবেগ মিশায় আমরা কিন্তু তিলে তুলে এই প্রতিষ্ঠানটা গড়ে তুলছিলাম। সেইটা হঠাৎ যখন চোখের সামনে এরকম পুরা দেখছে, এটা তো ভালো লাগার কোনো বিষয় না।
যে মেলায় যে নৌকাগুলো চলে, তো এইটা হচ্ছে আমাদের কাছ থেকে তারা ভাড়া নিয়ে, মানে যারা নৌকা চালায় তারা ভাড়া নিয়ে আর কি এই জায়গাটা নিয়ে তারা ব্যবসা করতেছিল ঈদের জন্য। এই মানে নৌকালারা আর কি, নাম হচ্ছে নিশান। তো এনার বাড়ি হচ্ছে আপনার ইসে চৌরঙ্গি, ঠিক আছে। তো পিতা হানিফ। তো এই কাহিনীটা শুরু হয়েছে কালকে শফি মণ্ডলের ছেলে সজল, তো ওই ছেলেটা কালকে আসছে, আসার পরে ও জোরপূর্বক আর কি নৌকাতে উঠছে, টিকিটও নেবে না, টাকাও দিবে না। তো এইভাবে কথাবার্তা বলে সে উঠছে। তো টাকাও লাগবে না, টিকিটও লাগবে না। এটা হচ্ছে আপনার 8:30 9টার দিকে, 8:30টার দিকে আর কি। হ্যাঁ জি। তো পরে আমাদের এক ওনারকে ওই নিশান ভাই জানায় যে ভাই এই অবস্থা। তো আমার এক ওনার যে জিজ্ঞেস করে যে তুই এলাকার ছেলে, তুই মিসবিহেভ কেন করতেছিস? তো ওই ছেলেটা খুব বাজে বিহেভ করে, বকাবাধ্য করে যে আমাকে হচ্ছে হ্যাডাম দেখাইতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, তাই বলে ঘাড়ামি করে। অনেক আমাদের থেকে অনেক জুনিয়র আর কি, হয়তো বা এবার পলিটেকনিকে সেকেন্ড ইয়ার সেকেন্ড সেমিস্টার বা কিছুতে পড়ে, যাই হোক। তো খুব বাজে বিহেভ করে। তারপরে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারাও নৌকা থেকে নেমে আসে, ও এক পর্যায়ে নৌকা থেকে নেমে আসে কথা কাটাকাটি করে। তারপরে বাসায় যেয়ে কথা বলে যে ওর হচ্ছে কলার ধরে কেউ টান মেরে নামায় আইসে। তো তারপরে ওর বাপ চাচারা আসে, শফি মণ্ডল দিয়ে, তারপরে আপনার রিয়াজ, আকামুদ্দি, শফি মণ্ডল আর রিয়াজ, এরা সবার বাসা হচ্ছে জুঙ্গলি, ঠিক আছে, জুঙ্গলি গোরস্থানপাড়া, এদের সবার বাসা। তো এক পর্যায়ে শফি মণ্ডলের সাথে কথা হয় এবং রিয়াজ খুব বাজে বিহেভ করে আমাদের সাথে, মা বাপ তুলে গালিগালাজ করে এবং আমাদের ধেয়ে মারতে যায়, দুই একটা ধাক্কাও মারে, চড় থাপ্পড়ও মারে, ঠিক আছে। আমাদের ছেলেপেলে পরে ঠেকায় দেয়। এক পর্যায়ে তারা বলে যে আচ্ছা ঠিক আছে আমরা চলে গেলাম, দেখবো না। আচ্ছা ঠিক আছে চলে গেল, দেখবো না। এরপরে ওর ছেলে আসে, ওর ছেলে পরবর্তীতে আবার আসে আধা ঘন্টা 45 মিনিট পরে আমাদের ক্যাশ টেবিলের সামনে।
হাতে ছুরি ছিল,
ওর হচ্ছে দেশীয় অস্ত্র ছিল ওর হচ্ছে আপনার কোমরে। তো ক্যাশ টেবিলের সামনে আমাদের তখন ক্যাশ প্রায় 30-40 হাজারের ওপরে ক্যাশ ইনস্ট্যান্ট। তো ক্যাশ টেবিলের সামনে এসেও মারামারি মারবে, হচ্ছে ধরেন কলার ধরতে গেল, আমাদের ছেলেপেলে সরাই দিল, ঠিক আছে।
তানভীর ছিল, তানভীর ছিল,
তো এক পর্যায়ে সরাই দেওয়ার পরে তো তানভীর নামে আরেকটা ছেলে ছিল, সরাই দেওয়ার পরে ওরা গালিগালাজ করে, হ্যাঁ আমি দেখে নিব, আমরা কত হেরাম দেখাইতে পারি দেখে নিব, মারামারি করব।
তানভীর ছিল। মারামারি ভাব করে
পরে ওই শফি মণ্ডল দিয়ে অনেকে দিয়ে বললো যে আমরা কালকে বসবো। আচ্ছা ঠিক আছে।
ধাক্কাধাক্কির কারণে জীবনেরও লাগে।
তারপরে আমাদের একটা ফ্রেন্ডেরও হাতে ক্ষত আছে এই বিষয়ে। পরবর্তীতে রাত 11টার সময় এই নৌকা টেস্টিংয়ের জন্য তারা হচ্ছে আমাদের নিশান ভাইরা, ওরা আজকে চলে যাওয়ার কথা তাদের আজকে লাস্ট ডে ছিল। তো তারা টেস্টিংয়ের জন্য নৌকাটা চালু করে। এর মধ্যে আপনার এসআই হচ্ছে আপনার এএসআই না এসআই যাই হোক, ওর নাম হচ্ছে রবিউল, ওই শফিদেরই ভাই। ও এসে অনেক বাজে বিহেভ করে, মা বাপ তুলে গালিগালাজ করে। আমরা এখানে আমাদের মা বোনদের এনে ব্যবসা করাই, এখানে অনেক বাজে কাজ হয়, এখানে কেন ক্যাফে চেয়ার তুলে মারে, তারপরে আপনার এখানে হচ্ছে আমরা চাষ করব, এখানে হচ্ছে কেন ব্যবসা করতে হবে, এখানে পুড়ায় দিব, হ্যান করব ত্যান করব, ভেঙে দিব, এখনই বেরোয় যা তোরা।
চেয়ার টেয়ার তুলে মারেছে, তোর পেটে লাথি মারে,
আমাদের রাত 11টার মধ্যে এখান থেকে বের করে দেয়। তো রাত 11টার মধ্যে যখন বের করে দেয়, আমরা অভিভাবকদের জানাই, আমাদের অভিভাবকদের জানাই, তারা এক পর্যায়ে তাদের সাথে কথা বলে, শফি মণ্ডলদের সাথে কথা বলে এক পর্যায়ে সিদ্ধান্ত হয় যে আজকে সকালে অথবা দুপুরের মধ্যে তারা বসাবসি করবে। কিন্তু রাত 2টার মধ্যে আমাদের কানে খবর আসে যে নিশান ভাই এখানে উপস্থিত থাকে, তো সে নৌকা পাহারা দেয় আর কি, তার নৌকাটা সে পাহারা দেয়।
সে নৌকা পাহারা দেয়,
সে আমাদের কাছে ফোন দিয়ে জানায়, ভাই আপনাদের ক্যাফেতে আগুন দিছে কেউ। পরে আমি ইনস্ট্যান্ট এসে দেখি আগুন দেয়, আগুন জ্বলতেছে তখন ইনস্ট্যান্ট।
ক্যাফেতে মাল ছিল
আর হচ্ছে ক্যাফেতে প্রায় আপনার 3 লাখ টাকার মতো মাল ছিল। আমরা যেহেতু ঈদের ব্যবসা করার জন্য যে মালগুলো কিনছিলাম ওইগুলো ইনস্ট্যান্ট ছিল, যেহেতু আমরা গতদিন রাত্রে মাল বের করতে পারি নাই, আমাদের তাড়াতাড়ি করে তাড়াই দিছে।
ঈদের ব্যবসা করার জন্য।
তো আমাদের প্রায় 3 লাখ টাকার উপরে মাল ছিল, সেগুলো পুড়ছে, আমাদের যে স্থাপনা ছিল সেগুলো পুড়ছে। এই হচ্ছে অবস্থা। এখন আমরা সবাই স্টুডেন্ট, আমরা 4-5 জন যে পার্টনারগুলো আছি সবাই স্টুডেন্ট, ঠিক আছে। আমাদের একদম তিলে তিলে করে গড়া হচ্ছে এক বছরের এই ক্যাফেটা। তো এখন আমাদের এই 3 লাখ 3.5 লাখ টাকা একদম আমাদের শেষ করে দিল, ধ্বংস।
এটা তো মালই ছিল, আরো তো হইলো যে স্থাপনাগুলো ছিল ওইগুলো তো মূল।
এখন আরো অনেক জিনিসপাতি ছিল।
এখন এর একটা সুষ্ঠু বিচার চাচ্ছি আমরা।
এ ঘটনায় যার বিরুদ্ধে এত সব অভিযোগ সেই শফি মণ্ডলের সাথে কথা বললে তিনি জানাই,
আমার কাছে যেটা আপনারা প্রশ্ন করতে চাচ্ছেন সেটা হচ্ছে আমার জঙ্গলি কাঞ্চনপুর একটা ক্যাফে আছে, ওই ক্যাফের ধারে আমরা কয়েকদিন জানতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের লোকজন এসে ওখানে মেয়ে ছেলে পেলে বিভিন্নভাবে এলোমেলোভাবে এলোপাতাড়িভাবে ঘোরাফেরা করছে। তো আমরা জঙ্গলি গ্রাম থেকে দুই তিনজন প্রধান আমরা ওখানে শুনতে পাচ্ছি, অথচ বাস্তবে আমরা ওখানে যাই নাই, বাস্তবে ওখানে যায় নাই। কিন্তু হঠাৎ করে কালকে রাত্রে শুনলাম আনুমানিক 9টা ওই সময় গেলাম আমরা, তিনটে চারটে প্রধান গেছিলাম, যে দেখি যে ওখানে একটা এলোমেলো গ্যামজাম ফ্যাসাদ। তো কি জন্য কি হয়েছে এরপরে শুনছি যে ওদের সাথে নৌকায় উঠা নিয়ে আমাদের একটা গ্যামজাম হয়েছে, আমাদের ছেলেপেলের। ওরা গ্যামজামটা হতে যাচ্ছে, ওই সময় আমরা প্রধানরা যে ওখানে থামা দিছি, থামা দেওয়ার পরে ওদের বলছি যে এরকম ঠিক আছে তোমরা ক্যাব চালাও, আর কোনো সমস্যা নেই। এরপরে এই কথা বলে আমরা চলে আসছি। চলে আসার পরে রাত আনুমানিক কয়টাই হয়েছে ওটা আমার জানা নাই, কিভাবে হয়েছে আমার জানা নাই। তো আমাদের ছেলেপেলে এটা কিছুই জানে না, বা আমরাও এটা কিছুই জানি না। সকালে উঠে শুনছি যে এরকম, হ্যাঁ সকালে উঠে শুনছি যে এরকম ক্যাফে আগুন। তো এটা কীভাবে কারা দিল, কিভাবে আমরা আমার মাথায় আসে না, না এর সাথে আমরা কেউই জড়িত না, আমাদের ছেলে পেলেও জড়িত নাই। হ্যাঁ উনি ওনাকে চিনি, উনি তো ওই মঞ্চেই যায় নাই, ওই মাঠেই যায় নাই, উনি ওই মাঠেই যায় নাই। হ্যাঁ কুপাগণ্ড ছড়ানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এই এর নাম নেওয়ার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ঠিক আছে। এবং আমার ফ্যামিলির যারা আছে, আমার ভাই ভাইস্তি যারা আছে, ওই মাঠে যায় নাই, এবং আমার ওই ভাইয়ের নাম নেওয়াতে আমরা একে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমিও আমার ছোট ভাই রবিউলের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট কথা, সুতরাং এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই যা কোপাকাণ্ড ছড়ানো হচ্ছে। ঘটনার প্রত্যক্ষদর্শী হিসেবে বর্ণনা তুলে ধরেন।
হ্যাঁ, আগুন ধরার সময় এরা সব বাই করে দিল। আর আমার জিনিস যতক্ষণ আমি একা একাই ছিলাম এখানে, এই যে এই ঘরে শুয়েছিলাম আর কি। আগুন ধরাইলো মনে করেন এদিক থেকে দুইজন লোক আইলো গাড়ি নিয়ে, বুঝছেন? আসে মনে করেন যখন যাই সাউন আর কি আমি দেখেছি আগুন ধরাতে মনে করেন গাড়ি নিয়ে হুড়পাড় করে এদিকে চলে গেল দুইজন লোক। আগুনটা গ্যাস লাইট নিয়ে আসে এদিক ফাটকাটির মাথায় দিয়ে আগুন ধরা দিয়েছে। না, আমি তাদের চিনি না, কিন্তু এই সাইডে বাড়ি, ওই যে জঙ্গলির ওই সাইডে হবে হয়তো। তখন বাজে রাত 2:49 বাজে।
এদিকে আগুন লাগানোর ঘটনাটি ন্যাক্কারজনক ও জঘন্যতম বলে উল্লেখ করেন আগত দর্শনার্থীরা।
আসলে দেখুন, এখানে আমরা প্রত্যেক টাইমে বা উৎসবের মুখর একটা পরিবেশ থাকে। এই পরিবেশের মধ্যে আমরা যে আনন্দ ফুর্তি করছি তার একটা স্মৃতি এই ক্যাফে। তো তার মধ্যে হঠাৎ করে যখন শুনলাম এইখানে এই অবস্থা, সকালে আসছি, এসে দেখছি তো মানে আসলে খুবই ভারাক্রান্ত অবস্থা আমাদের, যে নিজেদেরকে মেনে নিতে পারছি না যে মানুষের শত্রুতা জেরে এই অবধি করা কখনোই কাম্য নয়, জঘন্যতম এবং সমাজের জন্য এরা খুবই ক্ষতিকর জীব হিসেবে আমি মনে করি।
তারা একান্ত গায়ে জোরে আর কি এইরকম একটা কর্মকাণ্ড আমার মনে হয় যে ঘটাইছে। তো আমরা রেগুলার প্রতিদিনই আসি এখানে ঘুরতে আসি, আমাদের মনোরম পরিবেশ, আমাদের এলাকার একটা দর্শনীয় স্থান, এমনকি আমাদের ইউনিয়নের পরিচয় বেড়ে গেছে। চাঁদপুর ইউনিয়নের যে আগে যে পরিচয়টা ছিল এই ক্যাফের কারণে পরিচয়টা অনেক বেড়ে গেছে। এরকম একটা জায়গায় এরকম ঘটনা আমরা আসলে এর প্রতিবাদ জানাই, আর আমরা চাই সুষ্ঠু বিচার খুব দ্রুত।
আসলে এটা খুবই একটা নেক্কারজনক ঘটনা। এখানে আসলে দূর দূরান্ত থেকে অনেকেই আসে, বসে, এখানে খাওয়া দাওয়া করে। এটা একটা দৃষ্টিনন্দন জায়গা, তো এখানে অনেকেই আসে। আমরা আর কি অন্য জেলা শহরে যারা আছে তাদের কাছে বলতে পারতাম যে আমাদের বাসাটা তালতলার পাশে, এখানে ঘুরতে আসতো অনেকেই। সবাই আসলে এই জায়গাটা দিয়ে আমরা আমাদের এলাকার পরিচিতিও দিতাম। এখন এখানে এসে আমরা বসতাম, আমাদের ফ্রেন্ডরা নিয়ে আসতাম। তো এটা পুড়ে যাওয়া, এটার সঠিক তদন্ত এবং বিচার কামনা করছি আমরা।
Mohammad Rafiq, RK news 24।